হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে mahalaya, সকলকে শুভ mahalaya। বাট তোমরা হয়তো ভিডিওটা দেখছো কিছুদিন পরে, আর এখন আমরা চলে এসেছি sreebhumi স্পোর্টিং ক্লাবে। বাট এখানে এসে আমি বিশ্বাসই করতে পারছি না যেটা sreebhumi.
কি ভালো টাইমে এসছি। ও, আমাদের আরো অনেকটা এগোতে হবে না?
হ্যাঁ, এটা প্যান্ডেল না, এটা গেট ভিতরে। হ্যাঁ, আরে এইখান থেকে এইটুকু যদি আমাদের অন্যান্য দিন অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই এত অবধি।
এইটা পুরো লাইন, এই যে বাঁশের ব্যারিকেড করে দিয়েছে
আমি এখানে এসে জাস্ট বিশ্বাসই করতে পারছিলাম না যে সত্যি sreebhumi এতটা পরিমাণে ফাঁকা রয়েছে। আমি এক্সপেক্ট করেছিলাম যে অবভিয়াসলি ভিড় তো থাকবেই, because আজকে শুধুমাত্র mahalaya নয়, ন্যাশনাল হলিডেও রয়েছে, because Gandhi জয়ন্তী আজকে। বাট তারপরেও এতটা পরিমাণে ফাঁকা, সিরিয়াসলি নিজেকে বিশাল বিশাল লাকি বলে মনে হচ্ছে।
হ্যাঁ সিরিয়াসলি,
এই যে ব্যারিকেডটা আছে, ওই ব্যারিকেডটা পুরো ওই অবধি ভিড় লাইন পড়ে।
হ্যাঁ, আরে কত আগে বাসই হয়ে যায়
আমরা
আর এর ভিতরে তার মানে কত লাইন পড়ে এই রাস্তাটা।
নামিয়ে দেয়।
লাইফে ফার্স্ট টাইম sreebhumi তে এত তাড়াতাড়ি ঢুকছি।
ভাগ্যিস এসছিলাম।
সত্যি দেখ, আমার জন্য হয়েছে, আমার জন্য।
তো এভাবেই আমরা গুটি গুটি পায়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম মণ্ডপের দিকে। আগের বছর আমরা mahalaya তে ঠিক sreebhumi তে এসে ঠাকুর দেখে গিয়েছিলাম, বাট সেই দিনও হলিডে ছিল, because সেদিনকে রবিবার ছিল। বাট তারপরেও আমরা প্রায় 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে দেন তারপর আমরা ঠাকুর দেখেছিলাম। বাট এইবার সিরিয়াসলি আনবিলিভেবল।
ও বাবা, ও এই তো, এইটুকুই তো। লাকিয়েস্ট পিপল মনে হচ্ছে। লাইটও রয়েছে, দেখতেও পাচ্ছি।
পুজোতে sreebhumi ফাঁকা পাওয়া মানে সত্যি ভাগ্যের ব্যাপার। আমার মনে আছে 2018-তে আমি দশমীর দিন সকালবেলা এসেছিলাম, তখন ঠিক আজকে এখন ঠিক যেরকম ভিড় রয়েছে ঠিক এরকম, এটাকে ভিড় যদিও বলা চলে না, ঠিক আছে, ঠিক এরকম ভিড় ছিল। এছাড়া আমার মনে পড়ে না যে আমি কখনো ফাঁকায় ফাঁকায় sreebhumi এসে দেখে গেছি বলে, বাট সত্যি এই বছরটা আমার জাস্ট মনে থাকবে। আর এখন আমরা ভেতরে ঢুকতে পারছি না, তার কারণ হচ্ছে গিয়ে মমতা ব্যানার্জি এসেছিলো তখন উদ্বোধন করতে, তো সেই টাইমে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তবে হ্যাঁ, যেরকম টাইপের ইয়ে করেছে, যতটুকু যা ডিস্টেন্স ছিল, ভেতরে ঢুকেও যা দেখতাম, বাইরে বেরিয়েও মানে বাইরে থেকেও আমরা ঠিক মোটামুটি সেমই দেখতে পাচ্ছি। খুব একটা কিছু যে আকাশ পাতাল তফাৎ তা নয়। হ্যাঁ, ভেতরে ঢুকলে হয়তো ঝাড়বাতি এবং ভেতরেরটা একটু ভালোভাবে দেখতে পারতাম, কিন্তু হ্যাঁ, ফাঁকায় ফাঁকায় দেখে এসেছি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর এখন আমরা যাচ্ছি sreebhumi র থেকে দমদম তরুণ সংঘের দিকে। তো এদিকে যেতে যেতে হঠাৎই আমাদের চোখে পড়লো একটা ঝিল বা পুকুর টাইপের বলা যেতে পারে এটাকে। আর ঠিক ওই পিছন দিক থেকেই দেখা যাচ্ছে যে তরুণ সংঘের পুরো ভিউটা এখান থেকেই দেখা যাচ্ছে। আর যেটা কিনা জলের পাশে এতটা পরিমাণে সুন্দর দেখতে লাগছিল, মানে জাস্ট অপূর্ব অপূর্ব। বাট দুর্ভাগ্যবশত আমরা যেই টাইমে গিয়েছিলাম অর্থাৎ mahalaya র দিনকে, ওদের তখনও হচ্ছে গিয়ে উদ্বোধন হয়নি। সো আমাদেরকে বাইরে থেকেই দেখতে হয়েছে। বাট সত্যি এটা জাস্ট গিয়ে দেখার মতো। আমি জানি না এদিকে আমি আর আসবো কি আসবো না এই বছর, বাট যদি আমি বাইরে থেকেও যতটা দেখেছি, আমার সত্যি কথা বলতে হ্যাঁ, মনের আশা মিটে গেছে। আশা এতটা সার্থক। আর ভেতরে থেকে দেখতে পারলে তো আরও আরও অনেক বেশি ভালো হতো। তবে এইখানের অনেক কিছু রগর আছে, অনেক কিছু ঘটনা আছে, যেটা কিনা আমি একদম ভিডিওর লাস্টে তোমাদের সাথে এই ব্যাপারগুলো শেয়ার করছি, সেটা একদম লাস্টে আসছি। এইটা জাস্ট আমার অপূর্ব লেগেছে। আর এখান থেকে আমরা নেক্সট এখন যাব হচ্ছে দমদম ভারত চক্র ক্লাব। তো এখানেও সেম কেস, আজকে এটা উদ্বোধন হয়নি, এগুলো সব চতুর্থীতে হয়তো উদ্বোধন হবে। তো এখান থেকেও আমরা ব্যাক করে আলটিমেটলি আমাদের mahalaya র যে ডেস্টিনেশন, মানে প্রত্যেক বছর এটা আমাদের মাস্ট, যে গড়িয়ার এই মোমো আমরা খাই। এই মোমোর ভিডিও আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, হয়তো তোমরা অনেকেই দেখেছো। বাট সেই মোমো তখন হয়তো দাম কত টাকা ছিল, 50-60 টাকা ছিল, বাট এই মোমোরই দাম এখন হয়ে গেছে 80 টাকা। আর আমি এখনও খেতে উঠতে পারছি না, কারণ এই মোমোর সাইজগুলো জাস্ট বিভৎস বড় হয়।
বাড়িতে আলটিমেট ঢুকে গেছি, বাট অনেক কিছু শেয়ার করার আছে যেগুলো হয়তো রাস্তাঘাটে বলতে পারিনি, গান বাজনা আওয়াজের জন্য ফাঁকা হয়ে সব কিছু বলছি এক এক করে। সো যারা যারা ভাবছো যে চতুর্থীর আগে যে কোনো বড় প্যান্ডেলে যাবে ঠাকুর দেখতে, তার আগে অবশ্যই এই জিনিসগুলো জেনে রাখো। আমরা sreebhumi তে গেছিলাম, পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখেছো। sreebhumi তে নর্মাল সিস্টেম ছিল, খুব ভালো ছিল, আমরা দেখতে পারিনি। তার কারণ হচ্ছে যে sreebhumi তে সেই টাইমে মমতা ব্যানার্জি উদ্বোধন করতে এসেছিল, তো সেই জন্য। সো এবার কেস আসি হচ্ছে গিয়ে দুটো প্যান্ডেলের কথা, একটা হচ্ছে দমদম তরুণ সংঘ আর একটা হচ্ছে দমদম ভারত চক্র। এইবার ব্যাপারটা হচ্ছে যে এটা আমি ফার্স্ট দেখেছিলাম মন্টি রয়ের একটা ভিডিওতে আমি দেখেছিলাম, সে শেয়ার করেছিল যে এরকম ও শেয়ার করেছিল I think তালা প্রত্যয়ের কোনো একটা ভিডিওর ব্যাপারে, যে নাকি কোনো প্যান্ডেলে ঢোকার আগে সেখানে নাকি এক্সট্রা কিছু চার্জেস দিতে হচ্ছে। ব্যাপারটা সত্যি একটু বোকা বোকা টাইপের লেগেছিল, বাট আজকে আমি নিজেও এই জিনিসটাই ফেস করলাম, সেটা শুধুমাত্র ভারত চক্র এবং তরুণ সংঘে গিয়ে। বাট ব্যাপারটা হচ্ছে যে তরুণ সংঘে এবং ভারত চক্রতে ওদের নিয়ম যেটা আমি যেটা অন্তত শুনলাম, যে যদি চতুর্থীর আগে তোমরা যদি যেতে চাও সেই ক্ষেত্রে বিভিন্ন রকমের প্রাইজের ইয়ে রয়েছে, যেটা কিনা ফ্যামিলি মেম্বারে 4 জন হলে 1700 টাকা, এতজন হলে 600 টাকা, 800 টাকা, এরকম এরকম 1300 টাকা, এরকম এরকম। ব্যাপারটা হচ্ছে যে এটা হয়তো শুধুমাত্র চতুর্থীর আগে অবধি। এরা মেনলি এটা কিসের জন্য করেছে I don't know. তো অবশ্যই যদি কেউ যেতে চাও অবশ্যই সেই ক্লাবের ব্যাপারে ভালো করে জেনে যাও যে সেই ক্লাব আদৌ খুলেছে কি খোলেনি বা কবে খুলবে, এবং চতুর্থীর আগে সেটা যদি হয়ে থাকে, চতুর্থীর পরে আশা করি সব জায়গাতেই খুলবে। কিন্তু আমার একটাই বক্তব্য যে পুজো তো হচ্ছে চতুর্থীর পর থেকে কি আদৌ কি সবাই যেতে পারবে? নিশ্চয়ই সবাই যেতে পারবে, কিন্তু এই যে প্রসেসটা যেটা রয়েছে 1700 টাকা, 1600 টাকা, 800 টাকা, এইটা তারপরে কি হবে, এটাই আমার সবথেকে বড় প্রশ্নের বিষয়। যাই হোক, ধীরে ধীরে নিশ্চয়ই জানতে পারবো কারোর না কারোর মাধ্যমে, বাট যেটা আমি ফেস করছি সেটা আমি তোমাদেরকে জানালাম, যতটুকু আমি জানি ততটুকু তোমাদেরকে জানালাম। তোমরাও যদি কিছু জেনে থাকো তো অবশ্যই আমাকে জানিও, এবং যদি তোমরা যেখানেই যাও না কেন আগে থেকে একবার অবশ্যই খোঁজ খবর নিয়ে যেও। মোটামুটি এখন অনেকেই জানে যে হচ্ছে গিয়ে mahalaya থেকেই মোটামুটি ঠাকুর দেখতে অনেকেই স্টার্ট করে দেয়। আমি নিজেও অ্যাটলিস্ট প্রত্যেক বছর sreebhumi টা mahalaya তেই আমি কমপ্লিট করে ফেলি, কারণ sreebhumi তারপরে আর যাওয়ার মতো ক্ষমতা আমার থাকে না, আর বহু দূর। তার থেকেও মেন কথা হচ্ছে এটা সত্যি কথা যে sreebhumi কোনো কোনো বছর নামে ফাটে। আগের বছর যেরকম সত্যি পুরোপুরি পুরো নামে ফেটেছিল, কিন্তু এই বছর সত্যি কথা বলতে খুব ভালো করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি তোমরাও ভিডিও দেখেছো, I hope তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগারই কথা। যাই হোক, তো এই আর কি, যাওয়ার আগে অবশ্যই সেরকম কারোর কাছ থেকে খোঁজ খবর নিয়ে দেন তারপর যেও, নয়তো কিন্তু ভুক্তভোগী হতে হবে আর কি। তাও বলবো যে দমদম তরুণ সংঘটা মোটামুটি বাইরের থেকে অ্যাটলিস্ট প্যান্ডেলটাই দেখা গেছে মোটামুটি ভালোভাবেই। হ্যাঁ, অবভিয়াসলি ভেতরে ঢুকলে আরও প্রপারলি দেখা যেত, বাট ওই হয় না যে দুধের সাথে ঘোল মেটানো, ঠিক আছে, তো ওরকম আর কি ব্যাপার। তো চলো এইটুকুই, নেক্সট আরও কিছু খবর জানলে অবশ্যই তোমাদেরকে জানাবো। টিল then সাথে থেকো, পাশে থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে।